सारी दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, सारी दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, गम नहीं है डर नहीं है जब खुदा रहमान है। আল্লাহ যদি আপন হয়, আল্লাহ যদি প্রিয় হয়, আল্লাহ যদি বন্ধু হয়, সবাই শত্রু হইলে আমাকে কি করতে পারবে? সব মানুষেরা, সব ডাক্তারেরা যদি আমাকে বাঁচাইতে চায়, আল্লাহ যদি নিতে চায়, কেউ কিছু করতে পারবে না। বরঞ্চ এমনও দেখছি রে, একটা প্যারাসিটামল খাওয়ার সুযোগও অনেকে পায় না। আল্লাহ যদি বাঁচায় কেউ নিতে পারবে না, কেউ খুন করতে পারবে না, কেউ হত্যা করতে পারবে না, কেউ বিদায় দিতে পারবে না। এই কারণে সব জায়গায়, সব কাজে, সব মুআমেলায় আল্লাহর উপর ভরসা করেন, মশওয়ারা করেন, পরামর্শ করেন, নিজেরা আপোষে মিলেমিশে চলেন। সর্বশেষ ভরসা হবে কার উপরে? সর্বশেষ সিদ্ধান্তের পরেও আল্লাহর উপর ভরসা। মুমিনের আরেকটা গুণ হচ্ছে সে আল্লাহর উপর ভরসা করবে। কার উপর ভরসা বলেন? কার উপরে ভরসা? আপনারা কার উপরে ভরসা করেন? আল্লাহর উপরে যারা ভরসা করবে, আল্লাহ পাক বলেছেন, ওয়ামাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা যারা আমি আল্লাহর উপরে ভরসা করবা, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। আল্লাহ যদি আমার হইয়া যায়, আল্লাহ যদি আপনার হইয়া যায়, আর কোনো চিন্তা আসেনি। আল্লাহকে আপন করেন। দুনিয়ায় যাকে আপন করবেন না কেন, সে আপনাকে আঘাত দিতে পারে। দুনিয়ায় যার উপর ভরসা করবেন সে মরে যেতে পারে, সে আপনাকে ভুলে যেতে পারে, সে আপনাকে ছেড়ে দিতে পারে, কিন্তু আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহ বান্দারে ছেড়ে দেয় না। জীবনে অনেক শুনেছি মা বাবা সন্তানকে ত্যায্য করে দিয়েছে। জীবনে অনেক শুনেছি মা বাবা সন্তানরে টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছে, ঠিক কেনা? জীবনে অনেক শুনেছি আপনেরা আপনের সাথে বেইমানি করেছে। জীবনে অনেক শুনেছি যার উপর ভরসা করে সেই তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। কিন্তু যারা আল্লাহকে আপন করেছে এ পর্যন্ত শুনি নাই আল্লাহকে আপন করার পরে এই মানুষটা হালাক হয়ে গেছে, এই মানুষটাকে আল্লাহ বেইজ্জতি করেছে, এই মানুষটাকে আল্লাহ দুনিয়ায় অপমানিত করেছে। না না, আল্লাহকে যারা আপন করবে, আল্লাহর উপর যারা ভরসা করবে, তাদেরকে আল্লাহ দুনিয়ায় অপমান তো করবেই না, তাদের ইজ্জত সম্মান আল্লাহ অনেক বৃদ্ধি করে দিবে।
আল্লাহ যাকে ভালোবাসে, আল্লাহ যাদেরকে ভালোবাসে, আল্লাহ আরশে মুআল্লার মধ্যে তাদের মুজাকারা করে, তাদের কথাগুলি বলে, তাদের কথা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে। ওই আরশের ফেরেশতারা আকাশের ফেরেশতাদেরকে বলে, আকাশের ফেরেশতারা জমিনের ফেরেশতাদেরকে বলে, জমিনের ফেরেশতারা মানুষের কানে কানে পৌঁছায়া দেয়, অমুক মানুষটারে আল্লাহ ভালোবাসে, অমুক মানুষটারে ফেরেশতারা ভালোবাসে, তোমাদের অন্তরে তার ভালোবাসা আসা দরকার। সম্মানিত হাজিরিন ভাইয়েরা, যারা মুমিন হবে তাদের গুণ কয়টা বলেন? এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন তাদের গুণ হলো তিনটা। এক নাম্বার, তাদের সামনে জিকির করলে আল্লাহর তাদের কলিজায় লাগে, তাদের দিলের মধ্যে লাগে। দ্বিতীয় নাম্বার হচ্ছে কোরআনের আয়াত তাদের সামনে যখন তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বাড়ে, তাদের ঈমান অনেক বৃদ্ধি পেয়ে যায়। আপনি বলবেন হুজুর ঈমান কি আবার বাড়ে কমে নাকি? হ্যাঁ, সকালবেলা বেঈমান হয়, বিকালবেলা ইমানদার হয়, বিকালবেলা মানুষ ইমানদার হয়, সকালবেলা বেঈমান হয়ে যায়। এই কারণে বেশি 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 কালিমায়ে তাইয়্যিবা, কালিমা শরীফটা পড়বেন, সারাদিন পড়বেন। এই কালিমা পড়লে, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা পড়লে মানুষের ঈমান তাজা হয়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে বোঝা গেল যে যারা মুমিন হবে তাদের সামনে আয়াত তেলাওয়াত করলে কোরআনের তাদের ঈমান বৃদ্ধি পায়। আর তাদের আরেকটা গুণ হলো তারা আল্লাহর উপর ভরসা করে, কারণ ভরসার মালিক যিনি তিনি আমার আল্লাহ। আল্লাহ ছাড়া কার উপর ভরসা করবেন? হ্যাঁ, যার উপর ভরসা করবেন তারই তো খবর নাই, তারই তো হয় না, তারই তো অভাব দূর হয় না। কোন কথা বলেন? আপনি যার উপর ভরসা করবেন, আপনি আল্লাহর উপর ভরসা না কইরা আপনি জাহাজে উঠলেন, আপনি যদি ভরসা করেন নাবিকটা তো ভালোই, সে তো ভালোই চালাইতে পারে জাহাজ, কোনো অসুবিধা হবে না। হঠাৎ করে ঘূর্ণিঝড় আইসা জাহাজটা হালাক হয়ে যেতে পারে, ঠিক কিনা? আপনি একটা ভালো ড্রাইভার নিলেন, যে ড্রাইভারটা ভালো, ড্রাইভারের উপর ভরসা, যে ড্রাইভারটা যেহেতু ভালো এই বাসে উঠা যায়, এই গাড়িতে ওঠা যায়। কিন্তু আমার ভাইয়েরা, যে কোনো মুসিবত এসে আপনার গাড়িটাও শেষ হইতে পারে, আপনিও খতম হয়ে যাইতে পারে। ভরসা যদি আল্লাহর উপরে, একমাত্র আল্লাহর উপরে করেন, তাহলে সব কিছুর জিম্মাদার আল্লাহ নিজে হবে। কে হবে? আল্লাহ যদি আপনার দায়িত্ব নিয়ে নেয় তাহলে আপনার কোনো অসুবিধা আছে? বলেন, আল্লাহ যদি দায়িত্ব নেয় আপনারে কেউ কিছু করতে পারবে? সারি দুনিয়া হো মুখালিফ কুছ নেহি নুকসান হ্যায়, সারি দুনিয়া হো মুখালিফ কুছ নেহি নুকসান হ্যায়, গম নেহি হ্যায় ডর নেহি হ্যায় জব খুদা রহমান হ্যায়। আল্লাহ যদি আপন হয়, আল্লাহ যদি প্রিয় হয়, আল্লাহ যদি বন্ধু হয়, সবাই শত্রু হইলে আমাকে কি করতে পারবে? সব মানুষেরা, সব ডাক্তারেরা যদি আমাকে বাঁচাইতে চায়, আল্লাহ যদি নিতে চায়, কেউ কিছু করতে পারবে না। বরঞ্চ এমনও দেখছি রে, একটা প্যারাসিটামল খাওয়ার সুযোগও অনেকে পায় না। টাকা আছে অনেক, টাকার কোনো অভাব নাই, পয়সার কোনো অভাব নাই, কিন্তু একটা ওষুধ খাওয়ার সময় সে পায় না। ডাক্তার তো দূরের কথা, একটা প্যারাসিটামলও খেতে পারল না। আবার দুনিয়ার সব ডাক্তাররা মিলেও তো আপনাকে বাঁচাইতে পারবে না। সব ওষুধ খাওয়াইলে আপনারা রাখতে পারবো? রাখতে পারবে না। আল্লাহ যদি বাঁচায় কেউ নিতে পারবে না, কেউ খুন করতে পারবে না, কেউ হত্যা করতে পারবে না, কেউ বিদায় দিতে পারবে না। এই কারণে সব জায়গায়, সব কাজে, সব মামলায় আল্লাহর উপর ভরসা করেন, মশওয়ারা করেন, পরামর্শ করেন, নিজেরা আপোষে মিলেমিশে চলেন। সর্বশেষ ভরসা হবে কার উপরে? সর্বশেষ সিদ্ধান্তের পরেও আল্লাহর উপর ভরসা। আল্লাহ পাক তার হাবিবকে বলেছেন, আপনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরামর্শ করেন, ওয়াশাবিরহুম ফিল আমর, আপনি যে কোনো কাজে পরামর্শ করেন। ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আপনি যখন একটা সিদ্ধান্ত পৌঁছে গেলেন, মনে করেন না আপনারা সিদ্ধান্ত করেছেন এই কারণে হয়ে যাবে কাজটা, না, এখন দায়িত্ব হচ্ছে আমি আল্লাহর উপর ভরসা। সুবহানাল্লাহ।